আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনি নিজেই আপনার ফোনকে রিসেট দিতে পারবেন, একবারে নতুনের মতো বানাই ফেলতে পারবেন। তো আমাদের অনেক সময় প্রয়োজন হয়, ফোনটা অনেক সমস্যা করতেছে, অনেক স্লো কাজ করতেছে এবং কোনো কিছু কাজ করতেছে না। তো আপনার ফোনে রিসেট যদি দেন, ফোনটা নতুন হয়ে যাবে। তো এই জন্য আপনাকে মেকানিক দোকানে যাইতে হবে না। তো এই কাজটি কিভাবে করবেন আমার স্ক্রিনটি লক্ষ্য করুন। তো আপনার ফোনে যে থাকা যে সেটিংস অপশনটা আছে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে সার্চ বার দেখতে পাইতেছেন, সার্চ বারে সার্চ দেবেন, এখানে রিসেট লিখে সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়া হয়ে গেলে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। যে আপনার নিচের দিকে যে অপশনটা পাইতেছেন ইরেজার অল ডাটা ফ্যাক্টরি রিসেট, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে নিচের অপশনটা দেখতে পাইতেছেন এর উপরে ক্লিক করবেন। এর উপর ক্লিক করার পর এখানে অনেকগুলা যত ধরনের আপনার অ্যাকাউন্ট আছে, যত ধরনের যা আছে সব কিছু রিমুভ হয়ে যাবে, মোবাইল থেকে চলে যাবে। এবং কি আপনার ফোন মেমোরিতে যে যে ছবি ভিডিও আছে এগুলো আগে থাকতে অন্য জায়গা সরাই নিয়ে রাখবেন, না হলে সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এখান থেকে নিচের দিকে দেখতে পাইতেছেন ইরেজ অল ডাটা, এর উপরে ক্লিক করলেই আপনার ফোনটা রিস্টার্ট নেবে এবং আপনার ফোনটা একবার নতুনের মতো হয়ে যাবে। তো এই কাজটা করার আগে আপনার ফোনে যে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে, ছবি ভিডিওগুলো আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, এগুলো অন্য জায়গায় সরিয়ে নিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে রিসেট দেওয়ার পরে আবার সেখান থেকে এনে মোবাইলে ইনস্টল করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন ও আমার facebook পেজ থেকে দেখলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।